প্রিয় সরকারি চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সো দীর্ঘদিন পরে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনার এনজিও প্রতি সরকারি এনজিও আপনার ব্যুরোতে। সো এটি দেওয়া হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টা কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1217। সো এখানে আপনার চারটি ক্যাটাগরিতে অসংখ্য জনবল লোক নিয়োগ করা হয়েছে। সো এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। প্রথমে দেওয়া হচ্ছে আপনার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আপনার 13তম গ্রেডে বেতন পাবেন 11,000 থেকে 26,590 টাকা, বয়স সর্বোচ্চ 32, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতাগুলি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অর্থাৎ আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে অতি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিতে স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বর দেওয়া হচ্ছে ড্রাইভার, 15তম গ্রেডে বেতন পাবেন 9,700 থেকে 23,490 টাকা, বয়স 32, পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং হালকা এবং ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর 3 নম্বর দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, 16তম গ্রেডে বেতন পাবেন 9,300 থেকে 22,490 টাকা, বয়স সর্বোচ্চ 32, পদ সংখ্যা আপনার 3টি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা কোনো সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে দেওয়া হচ্ছে সর্বশেষ অফিস সহকারী আপনার 20তম গ্রেডে বেতন হবে 8,250 থেকে 20,010 টাকা, বয়স 32, পদ সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনার এই 4টি ক্যাটাগরিতে মোট 9 জন জনবল লোক নিয়োগ করা হয়েছে। সো এটি আপনারা যারা আবেদন করতে চান ভালো করে ভিডিওটি দেখে বুঝে তারপর আবেদন করতে পারেন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তারপর দেওয়া হচ্ছে অনলাইন আবেদন ফরম সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। সকল প্রার্থীদের ক্ষেত্রে 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনার বয়স আপনার সর্বোচ্চ 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। সো আপনার সার্টিফিকেটের যে বয়স এটি আপনার রিয়েল বয়স হিসেবে ধরা হবে। তারপর 3 নম্বর বর্ণিত চোখের 1 এবং 3 নং ক্রমিক উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপর এখানে বলা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসতে হবে সেগুলো আপনার এক সেট আপনার সত্যায়িত নিচে আপনার দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে অনলাইন পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষায় প্রবেশপত্র কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র অনুলিপি। এছাড়াও আর কিছু তথ্য দেওয়া আছে, এগুলো নিজেরা দেখে নেবেন। সো এই তথ্যগুলো আপনারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন। তারপর 9 নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনের নিয়মাবলী, অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http:/ngoab.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। অর্থাৎ আপনারা যেখানে যে লিঙ্কটি দেওয়া হচ্ছে এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্ম করতে হবে। সো আবেদন শুরু হচ্ছে আপনার 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দে সকাল 10টা হতে এবং আবেদনের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দে বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ আপনার জানুয়ারি 19 তারিখে আবেদন শুরু হবে এবং আবেদনের লাস্ট ডেট হবে আপনার 8ই ফেব্রুয়ারি।
সো উক্ত প্রার্থীগণ ইউজার আইডি আপনি অনলাইনে আবেদন করা 26 72 ঘন্টার ভিতরে আপনার টাকাটি জমা দিয়ে দিতে হবে। এরপর আবেদন করতে গিয়ে তথ্য দেওয়া আছে, এগুলো একটু নিচে দেওয়া আছে, যেমন আপনার ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 এবং নির্ধারিত স্থানে আপলোড হতে হবে এবং স্বাক্ষরের সাইজ আপনার 300 বাই 60 পিক্সেল হতে হবে। সো এই বিষয়গুলো আপনার ভালোভাবে লক্ষ্য করে আপনি আবেদন করবেন। তারপর আবেদনপত্রে কত টাকা খরচ হবে সেই সংক্রান্ত তথ্য এখানে দেওয়া আছে, যেমন আপনার যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত 1 থেকে 3 নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি আপনার 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ আপনার 112 টাকা দিতে হবে। আপনার 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি হচ্ছে আপনার 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ আপনার 112 টাকা দিতে হবে। এবং শুধুমাত্র 4 নং আবেদনের জন্য আপনার আবেদন ফি 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ আপনার 56 টাকা দিতে হবে 72 ঘন্টার ভিতরে। সো আপনার এই 4টি আবেদন করতে আপনার আবেদন করার 72 ঘন্টার ভিতরে টাকাটি জমা দিয়ে দেবেন, এছাড়া আপনার আবেদন কোনোভাবেই গৃহীত হবে না। সো আপনার আবেদনটি কীভাবে পাঠাবেন নিচে এগুলো তথ্য দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। সো আপনারা যারা কম্পিউটার দোকানে আবেদন করবেন, সো তারাই আপনার টাকাটি পাঠিয়ে দেবে। সো এই বিষয় নিয়ে আপনার এত চিন্তা করতে হবে না। সো বিস্তারিত আরও নিচে কী কী তথ্য দেওয়া আছে এগুলো একটু আমরা দেখে নিই। তো এখানেও আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো একটু আপনার নিজ দায়িত্ব দেখে নেবেন। সো আমরা স্কিপ করে আরেকটু নিচে চলে যাচ্ছি। এটাই সর্বশেষ আবেদনের শেষ পৃষ্ঠা। সো আপনার ভিডিওটি প্রথম থেকে ভালো পর্যন্ত দেখে শুনে তারপর আবেদন করবেন। সো আপনার এটি যেহেতু এনজিও চাকরি, আপনার সরাসরি মাঠ ফিল্ডের অফিসার না, আপনার অফিস সহকারী কিছু নিয়োগ আছে, আপনার অফিসে কাম কম্পিউটার অপারেটর, আপনার ড্রাইভিং এই সংক্রান্ত কিছু ব্যুরোতে আপনার লোক নেওয়া হয়েছে। সো আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো নিজ নিজ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করে নেবেন। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিলাম। আর অবশ্যই একটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনও যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আজকে আমরা দীর্ঘদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, বিভিন্ন সমস্যা জটিলতার কারণে আপনার ভিডিও দিতে পারি না। সো এখন থেকে আপনার রেগুলার ভিডিও আপলোড হবে। সো আপনার কী ধরনের ভিডিও পেতে চান সেই সংক্রান্ত কমেন্ট করে দেবেন। সো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।